গেল বছরের পাঁচ আগস্ট স্বৈরাচার সরকার শেখ হাসিনার পতনের পর দেশের বিভিন্ন এলাকায় মাথাচাড়া দিয়েছে বিভিন্ন রাজনৈতিক দলের নেতাকর্মীরা। এসব পাতি নেতাদের দৌরাত্ম্যে অসহায় হয়ে পড়েছেন সাধারণ মানুষ। সূত্র থেকে জানা গেছে, পাবনা জেলার সুজানগর উপজেলায় ডাকাতি, দখল, চাঁদাবাজি, অবৈধ বালু উত্তোলন সহ নানা অপকর্মে জড়িয়ে পড়েছেন বিএনপি নেতাকর্মীরা। শুধু তাই নয়, একসময় আওয়ামী লীগের নাম ভাঙিয়ে অপকর্মে লিপ্ত সন্ত্রাসীদেরও শেল্টার দিচ্ছে বিএনপি। তাদের অপকর্মের কারণে বিএনপির তৃণমূল থেকে শীর্ষ নেতারাও বিব্রত বোধ করছেন। দলের ভাবমূর্তি রক্ষায় এদের শাস্তির দাবি উঠেছে। সূত্র মতে, প্রায় পাঁচ মাস আগে প্রকাশ্য দিনের বেলায় সোনার দোকানে ডাকাতি করেন সুজানগর পৌর যুবদলের যুগ্ম আহ্বায়ক বাবু খাঁ এবং বিএনপি নেতা মোহাম্মদ মানিক খাঁ সহ তাদের কয়েক সহযোগী। এদের প্রভাব এবং শক্তি এতটাই বেশি যে ভয়ে ডাকাতির শিকার দোকান মালিক থানায় মামলা করারও সাহস পাননি। শুরু থেকেই সুজানগর উপজেলা বিএনপির ঘাঁটি হিসেবে পরিচিত। তবে দীর্ঘদিন হাসিনা সরকার ক্ষমতায় থাকায় এ এলাকায় আওয়ামী লীগের আধিপত্য প্রতিষ্ঠিত হয়। স্থানীয়রা অভিযোগ করেন, এসব ক্যাডার তাদের আধিপত্য বিস্তারের জন্য বিভিন্ন রাজনৈতিক নেতাদের গায়ে হাত তুলতেও ছাড়েন না। দলীয় পরিচয়ে কতিপয় নেতাকর্মীর এসব সন্ত্রাসী কর্মকাণ্ডে বিব্রত বিএনপির শীর্ষ নেতারা। উপজেলা বিএনপির আহ্বায়ক A B M Taufiq Hasan Alhaj বলেন, এসব ব্যক্তির কর্মকাণ্ডে তারা বিব্রত, এদের শাস্তি হওয়া দরকার। উপজেলা বিএনপির সদস্য সচিব শেখ আব্দুর রউফ বলেন, বিএনপিতে কোনো সন্ত্রাসী কর্মকাণ্ডের জায়গা নেই, কিন্তু রাজনৈতিক আশ্রয় প্রশ্রয়ে এরা একের পর এক অপকর্ম করে যাচ্ছে, তাদের বিচার হওয়া উচিত। I B T V U S A, New York.